এই ট্রেন বুলেট প্রুফ, ধরা পড়ে না স্যাটেলাইটও, পরমাণু হামলা প্রতিরোধে সক্ষম। আর তার ভেতরে এমন সব সিস্টেম আছে যা গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। কিম জং উনের এই চলন্ত দুর্গে কি আছে? যেখানে মার্কিন প্রেসিডেন্টরা উড়োজাহাজে চড়ে বেড়ায়, সেখানে কিম জং উন চড়েন এক রহস্যময় ট্রেনে, যেটা যেন সিনেমার গল্প থেকেও বেশি অবিশ্বাস্য। দু হাজার তেইশ সালে যখন কিম জং উন রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করতে যান, তখন তিনি প্লেনে না গিয়ে এই ট্রেনে রওনা দিয়েছিলেন। এই যাত্রা সম্পূর্ণ করতে তাকে প্রায় দুই দিন এবং এক হাজার কিলোমিটারও বেশি পথ অতিক্রম করতে হয়েছিল। কিন্তু ট্রেনেই কেন? কারণ কিম প্লেন ও গাড়ি থেকে ট্রেনটাকে বেশি নিরাপদ মনে করেন। আর ট্রেনটাও তিনি এমনভাবে বানিয়েছেন যে এমন সিকিউরিটি কোনো প্লেন বা গাড়িতেও নেই। এই ট্রেন কিন্তু একা চলে না, এর সঙ্গে আরও দুটো ট্রেন থাকে, একটা সামনে চলে আর একটা পেছনে। সামনের ট্রেনটা আগে গিয়ে রেলপথ চেক করে কোথাও কোনো বিস্ফোরক বা সমস্যা আছে কিনা, আর পেছনের ট্রেনে থাকে কিমের বিশেষ গোপন দেহরক্ষী দল, যারা কোনো বিপদ হলে যেন সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে পারে। আর একটি হেলিকপ্টার পুরো পথ জুড়ে আকাশ থেকে নজরদারি করে, যদি আকাশ থেকে কোনো হামলা হয় তা যেন প্রতিহত করতে পারে। মাঝখানে থাকে মূল ট্রেন, যেখানে কিম নিজেই থাকেন। ট্রেনের জানালাগুলো বুলেট প্রুফ, দেওয়াল ছাদনি মিসাইল প্রুফ করে বানানো। এমনকি মাইন বিস্ফোরণ হলেও এই ট্রেনের কিছুই হবে না। এর ভেতরে আছে অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল, ট্যাঙ্ক ধ্বংস করা মিসাইল, এমনকি দুটি মেশিন গানও, যা দিয়ে এই ট্রেনের দুই পাশ থেকে শত্রুপক্ষকে অ্যাটাক করা যায়। আর যদি পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায় তাহলে ট্রেনে আছে একটি হেলিকপ্টার। কিম তখন চাইলে উড়ে যেতে পারবে নিরাপদ জায়গায়। এত সুরক্ষিত আর ভারী ট্রেন খুব দ্রুত চলতে পারে না, সাধারণত ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে চলতে পারে। জানলে অবাক হবেন, এই ট্রেনে যাওয়ার সময় আশেপাশে স্টেশনগুলোর বিদ্যুৎ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়, যেন কেউ কোনো অস্ত্র ব্যবহার করতে না পারে। এই ট্রেনের জন্য আলাদা বিশটি রেল স্টেশনও তৈরি করা হয়েছে, যেগুলো শুধু কিম জং উন ব্যবহার করেন, আর কেউ এসব স্টেশনে ঢুকতেও পারেন না। কিমের বগিতে একটা কনফারেন্স টেবিল আছে যেখানে মিটিং হয়, আছে স্যাটেলাইট ফোন, ম্যাপ, কম্পিউটার। মানে কিম জং উন ট্রেনে বসে দেশ চালাতে পারেন। শুধু তাই না, এই ট্রেনে বসে পারমাণবিক বোমা লঞ্চ করতে পারেন। ট্রেন যখন চলে পুরো রেলপথ ঘিরে দেওয়া হয় সেনাবাহিনী দিয়ে। প্রতিটা রেল স্টেশন টানেল আগে থেকে ক্লিয়ার করা হয়। কোথাও ট্রেন থামলে চারপাশে শুটার মোতায়েন করা হয়। রেল লাইন পর্যন্ত স্ক্যান করে দেখা হয় কেউ কিছু বসিয়েছে কিনা। এই ট্রেনে কিম ভিয়েতনাম গিয়েছিলেন দু হাজার উনিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে। প্রায় ষাট ঘন্টা ট্রেন যাত্রা করে তিনি উত্তর কোরিয়া থেকে ভিয়েতনাম যান। তাতে বোঝা যায় কিম প্লেনের চেয়েও ট্রেনেই বেশি বিশ্বাস রাখেন।
এই ট্রেনের সব বগি আলাদা উদ্দেশ্য করে তৈরি করা হয়েছে। কোথায় আছে কনফারেন্স রুম, কোথাও কিমের ব্যক্তিগত ঘর, আবার কোথাও একটি মেডিকেল ইউনিট। মিলিটারি ফোর্সের জন্য আলাদা বগি, রান্নাঘর, এমনকি লাইব্রেরি পর্যন্ত আছে জানা যায়। এমনকি এই ট্রেনের অবস্থানও সবসময় গোপন রাখা হয়। কখন কিম এই ট্রেনে উঠেছেন, কোথায় যাচ্ছেন, কখন আসবেন কেউই জানে না। বিশ্বের আর কোনো নেতার কাছে এরকম ট্রেন নেই। বিশ্বের বড় বড় রাষ্ট্রপতি, কিছু নেতা প্রাইভেট জেটে চড়েন, কিন্তু কিম জং উনের সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম ট্রেন। কারণ আকাশে চললে স্যাটেলাইট সহজে ট্র্যাক করতে পারে, কিন্তু ট্রেন চললে স্যাটেলাইট ধরতে পারে না। এই ট্রেনের ছবি বা নিউজ বাইরে খুব কমই আসে। শুধু ভিয়েতনাম সফরে ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় কিছু মিডিয়া ফুটেজ পাওয়া গেছে, কিন্তু বাকি সময় এই ট্রেন একেবারেই অদৃশ্য। এই ট্রেন কিম জং উনের সবচেয়ে বড় সম্পদ। এখনোই কেউ জানে না এই ট্রেনে ঠিক কয়টি বগি আছে, কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বা কোন বগিতে কি থাকে। উত্তর কোরিয়া এটাকে এখন পর্যন্ত গোপনে রেখেছে। এই ট্রেন নিয়ে বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো বহু বছর ধরে তদন্ত করে কিছুই বের করতে পারেনি। ট্রেন কোথায় যাচ্ছে, কখন যাচ্ছে, সব এতই গোপনে হয় যে কেউ ট্র্যাক করতে পারে না, আর সেটাই তাকে অনেকটা অপ্রতিরোধ্য করে তোলে।
সব মিলে একটা কথাই পরিষ্কার, কিম জং উনের এই ট্রেন শুধু একটা যান নয়, এটা ভয়, গোপনীয়তার ক্ষমতার প্রতীক। যেখানে অন্য নেতারা আকাশে ভরসা রাখে, কিম ভরসা রাখে রেল লাইনের ছায়া। কারণ আকাশে গেলে তাকে দেখা যায়, কিন্তু ট্রেনে থাকলে তিনি অদৃশ্য। এই ট্রেনে বসে তিনি দেশ চালান, সিদ্ধান্ত নেন আর প্রয়োজনে পুরো বিশ্বর ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। আজও কেউ জানে না এই ট্রেনে ঠিক কী আছে, কতটা শক্তিশালী এটা, বা কখন এটা আবার নড়ে উঠবে। আর হয়তো এটাই কিম জং উনের সবচেয়ে বড় বার্তা, আমাকে খুঁজে পাওয়া সহজ নয়, আর আমাকে থামানো সেটা আরও কঠিন।